আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো অনেক দিন পর মামাতো বোনের বাসায় বেড়াতে আসলাম। তো সেখানে এসে আমাদের সবার মনটা খুবই ভালো হয়ে গেছে। একদম গ্রামের মতো সুন্দর একটা পরিবেশ দেখতে পেলাম, অনেক বেশি ভালো লাগছে। আমার ছেলে মেয়ে তো খুব খুশি হয়েছে। ওরা জন্ম থেকেই ঢাকায় থাকে, তো আমরা যখন গ্রামে যাই তখনই আর কি এই হাঁস মোরগগুলো দেখতে পাই। তো শহরে থেকে যে এমন সুন্দর একটা দৃশ্য দেখতে পাবে সেটা কখনোই ভাবিনি। আর আমার ছেলে মেয়ে হাঁস মোরগ খুবই পছন্দ করে, ওদের কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে হয়েছে দুই ধরনের হাঁস রাখা, চীনা হাঁস আর রাজহাঁস। আর ওপাশে মোরগ মুরগি, তারপরে হয়েছে কবুতরও আছে। আর এই তো দেখছেন, আপনাদেরকে একটু বাড়িটাকেও ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দেখালাম। আমার মেয়েটা কিন্তু এসে কান্না করছে হাঁস ধরার জন্য। তো ওখানে হাঁস অনেক চিল্লাপাল্লা করছিল। আমি বলছি না, এই হাঁস ধরলে হাঁসে হয়তো বা তোমাকে কামড়ে দিতে পারে। তো তারপরে আর কি ও কান্না করছিল। এই তো আমি এখন রুমের ভিতরে ঢুকলাম। তো এখানে হাতের ডান পাশে একটা সুকেস রাখা আছে, আর বাম পাশে হয়েছে সুন্দর একটা ডাইনিং টেবিল রাখা আছে। আর রুমের সোজা সোজাই একটা সুন্দর একটা বেডরুম আছে আর কি, ডাইনিং রুমের সোজা। তো এখানে অনেক সুন্দর কয়টা সোফা রাখা ছিল, তারপরে টি টেবিল আছে, একটা মনিটর রাখা আছে ছোট্ট একটা টি টেবিলের উপরে। আর এই তো সোফাগুলোও অনেক সুন্দর, এখানে দুইটা কাঠের টি টেবিলও রাখা আছে। তো সব কিছু মিলিয়ে অনেকটাই ভালো লাগছে, অনেক দিন পরে গেছি আর কি। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এখানে হয়েছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আর কি ছাদে যায়। আর সিঁড়ির এখানে একটা পুরনো আলমারি রাখা আছে। এটা আরেকটা বেডরুম, এখানেও একটা খাট আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। তারপরে অনেক সুন্দর একটা আলমারি রাখা আছে চার পাল্লার, একটা ড্রেসিং টেবিল আছে, আর ছোট্ট একটা ওয়ার্ডরোব আছে। তো সেই ওয়ার্ডরোবটা হয়েছে প্লাস্টিকের, তো ওটাও কাঠ কালারের, এজন্য মনে হয়েছে যে কাঠের। এটা একটা বেডরুম। তো এখানে একটা স্টিলের আলমারি আছে দুইটা, আর স্টিলের একটা খাট আছে রাখা। তো খাটটা একটু পুরনো। আর এটা হয়েছে কিচেন রুম। এখানে খুব একটা কাজ করা হয় না আপাদের, আর কি বাহিরেই করা হয়। ওখানে সিলিন্ডার রাখা আছে, মাঝে মধ্যে দেখা যায় গ্যাসেও করে, গ্যাস নাই সরি, মানে সিলিন্ডার আর কি, দেখা যায় ওখানেও রান্না করে। আর বেশিরভাগ সময় চেষ্টা করে বাহিরে রান্না করে খাওয়ার। মাটির চুলার খাবার তো আমরা জানি সবাই পিওর খাবার। তো আমরা আসছি আজকে এখানে, আমাদের জন্য আপা কষ্ট করে মাটির চুলায় রান্না করছে। শুধু গরুর গোস্ত বাহির থেকে কিনে আনা হয়েছে, আর সে কিন্তু আমাদের জন্য একটা রাজহাঁস জবাই করছিল, তো সেটা রান্না করছে। তারপরে মোরগ রান্না করছিল, একটা দেশি মোরগ। তারপরে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করছিল, তারপরে আলাদা সবজি করছিল। আর দেখেন এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খাওয়া দাওয়া সেরে আবার একটু রেস্ট করে বাহিরে বের হয়েছি। আর আমাদেরকে খাবার দিতে গিয়ে কিন্তু আপা তার হাঁস মোরগদের খাবার দিতে ভুলে গেছে। আমাদেরকে দেখলে কিন্তু তারা আমাদের কাছে চলে আসছে খাবারের জন্য। তো আমি বলছিলাম আপা এদেরকে খাবার দেন, এদেরও খুব খিদে পেয়েছে আমাদের মতো। আমরা যেভাবে মানে দূর থেকে জার্নি করে আর কি আসছিলাম, তো ওদেরকেও খেতে দিয়ে দেন। আমরা একটু রেস্ট করে তারপরে আপাদের এখানে গোলাপ গাছ আছে, অনেক সুন্দর গোলাপ বাগান, তো সেখানে গেলাম সবাই মিলে। এই তো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম আর কি। অনেক সুন্দর একটা না আর কি কয়েকটাই বাগান ছিল। তো এখানে একটু ফুলের পরিমাণটা একটু কম আছে, কারণ এখান থেকে হয়েছে মানে যে মালি আর কি দেখাশোনা করে ওনারা ফুল কেটে নিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল। এখানে যদি কেউ আসে, যদি মন ভালো না থাকে এমনিতেই ভালো হয়ে যাবে এই ফুলগুলো যদি কেউ দেখে। আমার মনটা তো অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে এসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো কখনোই ভাবিনি। আসলে খুব একটা আসা হয় না আপাদের বাসায়, হঠাৎ করেই আর কি যাওয়া হয়েছে। আর আমরা যেখানে থাকি শুনছি ওখান থেকে সাভারে অনেক সুন্দর গোলাপ বাগান আছে। তো আমরা ভাবছিলাম যে আমরা একদিন যাব দেখতে। তো আপাদের বাসায় বেড়াতে গেলাম, সেখানে বেড়ানো হলো, গোলাপ বাগানও দেখা হলো।
আমরা গোলাপ দেখতে পাই ঢাকায়, কিন্তু কিনিও একদম সরাসরি গাছ থেকে সংরক্ষণ করাটা বা গাছে গোলাপ হওয়া এটা কিন্তু খুব একটা দেখি না, তো তার জন্যই আর কি যাওয়া। আর সেই সাথে কিন্তু আমি আপনাদের সাথেও একটু শেয়ার করছি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি হাত দিয়ে কিন্তু একটু দেখিয়ে দেখিয়ে দিয়েছিলাম। বিশেষ করে আমি হয়েছে গাছের ভিতরে আর কি, মানে যে গাছগুলো লাগানো ওটার ভিতরে যাইতে পারতেছিলাম না, দেখা যায় ওর ভিতরে গেলে আমার গায়ের সাথে কাটার সাথে লেগে যায়, তো তার জন্যই আর কি আমি এই যে পাশে যে গাছগুলো ছিল তো ওখান থেকে আর কি একটু একটু করে আপনাদেরকে ফুলগুলো দেখিয়ে দিলাম। কতটা সুন্দর ছিল, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। আমি দেখছিলাম আর ভাবছিলাম এত সুন্দর ফুল, অনেক সুন্দর ছিল ফুলগুলো, আমার কাছে খুব ভালো লাগছে। আর এত এত পরিমাণে কলি ছিল গাছে, মানে খুব সুন্দর, সব কিছু মিলিয়ে এত ভালো লাগছে যে ওখানে যাবে সবার মন ভালো হয়ে যাবে। আর এখানে কিন্তু ফুলটা অনেক বেশি ছিল, তো ওখানে হয়েছে মানে বিক্রি করার জন্য ফুলগুলো কেটে নিয়েছে, এখানে আর কাটা হয়নি, তো এখানেও কাটবে। যেহেতু বিকাল হয়ে আসছে, খাওয়া দাওয়া সেরে তারপরে তো সবাই আমরা একটু রেস্ট করি, তো তারাও রেস্ট করছে, এখন কাটবে। আমরা আর কি জিজ্ঞেস করছিলাম, তো বলছে এখন কাটবো। আর এই তো দেখতে পাচ্ছেন কেউ কিন্তু ছবি নিচ্ছে, কেউ ভিডিও করছে। আমি তো ভিডিও করছিলাম সবাইকে একটু দেখানোর জন্য, আর সেই সাথে কিন্তু আমিও দেখে নিয়েছি। আর আমার মেয়েটা ফুলের জন্য খুব বায়না করছিল, তো তাদের কাছে বলে আমরা কয়টা ফুল নিয়েছিলাম, তো তারা টাকা নেয়নি, এমনিতেই দিয়েছে। এখানে এসে কিন্তু অনেক সুন্দর ছবি নেওয়া যাবে, ফুলের ভিতরে অনেক বেশি ভালো লাগবে। অনেকে কিন্তু দেখা যায় আমরা ছবি তুলি ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর করে, তারপর ডিজাইন করে দিই। এখানে এসে যদি আমরা ছবি নিই তো ডিজাইন করতে হবে না, এমনিতেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। অনেক অনেক ফুল নষ্ট হয়ে যায়, এই ফুলগুলো কিন্তু তারা পাইকারি 15 টাকা পিস বিক্রি করে। আর আমাদের ওখানে যদি যাই, আমরা তো থাকি মিরপুরে, তো এখানে যদি ফুল কিনতে যাই দেখা যায় 20 টাকা 30 টাকা নেয় একটা ফুল। এই তো দেখছেন কেউ কেউ ছবিও তুলছিল। এখান থেকে আমরা কয়েকটা ফুল ছিঁড়ে নিয়েছি, আমার হাতে আছে একটা, তারপরে আপনাদের ভাইয়ার হাতে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।